আমার মনে হয় না খুব ভালো কিছু। কারণ পরের ছেলে নিয়ে কাঁদলে, আমার ছেলে যদি না থাকে লাভ নেই। আমরা তো বিদেশি লোককে নিয়ে আসছি, বিদেশি প্লেয়ার আনছি, বিদেশি ফিজিও আনছি, বিদেশি কোচ আনছি। আমাদের এখানে তো অনেক কোচও প্রো লাইসেন্স করেছে, তাদের অ্যাসিস্ট্যান্ট করে দিচ্ছে। এ লাইসেন্স আছে, বলছে ISL করতে গেলে ও লাইসেন্স চাই। যেই একটা করে এ লাইসেন্স কোচ বেড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ও লাইসেন্স এনে দিচ্ছে। সুতরাং আমরা তো পরাধীনতার নাগপাশে বন্দি ছিলাম। সুতরাং সেইখানে আমার মনে হয় না ফুটবলের ভবিষ্যৎ আমার মনে হয় না খুব ভালো আছে। যতদিন এই স্পন্সার থাকবে, যেদিন হাত তুলে নেবে, ISL একটা বিগ জিরো হয়ে যাবে।
অলোকদা, এইটা তো প্রশ্ন উঠেই দাঁড়াচ্ছে যে IPL দীর্ঘদিন ধরে চলছে, IPL থেকে প্রচুর ক্রিকেটার ভারতীয় দলে জায়গা করে নিয়েছে, কিন্তু ISL থেকে কেন ভারতীয়?
ভাই ক্রিকেট শোনো, ক্রিকেট যে জায়গায় আমাদের প্রথম ডালমিয়া যে জায়গায় রেখে দিয়ে গেছে, উনি তো BCCI president ছিলেন, যেভাবে মার্কেটিং করেছে ফুটবল সেটা মার্কেটিং করতে পারেনি। তুমি বলো তো এখনও এই যে ISL খেলছে, এই পয়সা আছে যেহেতু বিভিন্ন ভালো স্পন্সার আসছে, তুমি AIFF করবে, এত পয়সা আছে যে একটা ভালো ক্যাম্প করবে, একটা ভালো একাডেমি করবে, সেই পয়সা যদি না আসে, এখন ফ্যাক্টর হচ্ছে মানি। ভালো প্লেয়ার কেন এখানে আসবে? তারা তো ভালো প্লেয়ার হলে তারা নিজের দেশেই তো ভালো পয়সা পায়। সুতরাং যখন দেখছে ওখানে খেলতে পারছে না, ইন্ডিয়াতে এসে এতগুলো টিম, ধরো 12-14টা টিম আছে তো না ISL, সে আমি একটা টিমে ঢুকে যাব। তারপরে এজেন্ট আছে, এখন তো এজেন্ট ছাড়া তুমি টিম করতে পারবে না।
একদম।
তোমাকে আজকে তোমার বলছি ইস্টবেঙ্গল, তুমি ইস্টবেঙ্গল অফিসিয়াল এই প্লেয়ার দিয়েছে, এজেন্ট প্লেয়ার নিয়ে আসে, এগুলো ফরেনার কী করবে? প্লেয়ার কোথায়? তুই বলো না, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার কোথায়? তোমাকে পিক আপ করতে হবে। আমি তো তোমার বলছি একটা ওই হায়দ্রাবাদ সবচেয়ে বাজে টিম, ওদের একটা হাফ খেলছে 10 নম্বর না 6 নম্বর 8 নম্বর, দারুণ প্লেয়ার, এগুলো পিক আপ করতে হবে। তা সেই পিক আপ করতে গেলে তো আমাদের যারা প্লেয়ার আছে তাদের পাঠায়, এদের পিক আপ করে, কিন্তু শুনবে না তো। ইমামি বলো যাই বলো, ইমামি তোমার ওদের এজেন্ট আছে, ওরা নিয়ে আসবে, তাই করবে। এই ফরেনার কি নীতি দ্বারা এনেছে?
তুমি বলছো ISL এর ভবিষ্যৎ অন্ধকার।
নিঃসন্দেহে যেদিন স্পন্সর দিতে যাবে দেখবে কী হবে। তার কারণ ক্রিকেট BCCI যে পয়সা না, ও 100 বছরও শেষ হবে না।
একদম। অসংখ্য ধন্যবাদ অলোকদা, গুরুত্বপূর্ণ বিশ্লেষণ স্পট অন নিউজে তুলে ধরার জন্য।